কেনাকাটি চলছে।
এবারে ফিশ ফ্রাইটা খেয়ে দেখি কেমন, খেতেও তো মনে হচ্ছে ভালোই হবে। ভীষণ গরম, ভীষণ গরম।
দামটা জিজ্ঞেস করতে হবে, দামটা কত জানি না, জিজ্ঞেস করতে হবে।
এই যে আমাদের দই বড়াও চলে এসেছে। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক, দেওয়ালে লাগানো হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে শনিবার, আজকে 13ই এপ্রিল, আগামীকাল পয়লা বৈশাখ। তা আমি এখন সকাল সকাল উঠেই চলে এসেছি আমার গাছের যে সম্ভার রয়েছে বারান্দাতে, সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছি ওখানেতে অনেকগুলো, একটা গাছে তিনখানা জবা ফুল হয়েছে। সকাল সকাল উঠেই গাছগুলো দেখতে না খুব ভালো লাগে। এই দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, একটা গাছে তিনটে জবা ফুল হয়েছে। যখন ফুল হয় না গাছে খুব মনটা ভালো লাগে। আর আরও জবা ফুল, এটা তো লক্ষ্মী জবা, গোলাপি রঙের। আর একটা লাল জবা আছে, ওটাও খুব ভালো হয়। সকালবেলা উঠে বেশ লাল জবা দেখলে আরে ভালো লাগে বেশ। দেখো বেল ফুলেও কত কুড়ি এসছে, এখানেতে নয়নতারা গাছ আছে, প্রচুর ফুল হয়েছে। সকালবেলা একবার গাছগুলোকে দেখে নিলে সারাদিনের জন্য বেশ ফ্রেশ লাগে। এই সময় আমি গাছে জল দিই, গাছের যা টুকটাক একটু পরিচর্যা সেগুলোও করে নিই, তারপরে যা দিনের কাজ শুরু করবা সেগুলো আবার শুরু করি। তারপর আমি চলে এসেছি এবার ঘরদোর গোছাতে, বিছনা তুলবো, সব ঝাড়াঝুড়ি করব, পরিষ্কার করব। কেননা রাস্তায় কাজ হচ্ছে, প্রচুর ধুলো বাইরে, আর একদিন ডাস্টিং না করলে না সব একবারেতে নোংরা হয়ে যাচ্ছে ধুলোতে, ধুলোয় নষ্ট হয়ে যায়। ধুলো পড়ে থাকলে কেমন বাজে লাগে না দেখতে, ওই জন্য রোজ আমাকে ডাস্টিং করতে হয়। তা আজকে আমি তোমাদের সাথে একটা প্ল্যান শেয়ার করছি। হঠাৎ করে ঠিক হয়েছে, আমার বরমশাইয়ের আজকে ছুটি, ওই জন্য আজকে হঠাৎ করে ঠিক করেছি যে একটু গড়িয়াহাট যাব। কালকে পয়লা বৈশাখ, আজকে পর্যন্ত লাস্ট চৈত্র দিনের শেষ, আজকে চৈত্র মাসের শেষ, ওই জন্য ভাবলাম চৈত্র সেলে যদি কিছু পাওয়া যায়, ওই জন্য আজকে একটু গড়িয়াহাট যাব। অনেকদিন ধরেই প্ল্যান করছি, এর আগেও প্ল্যান করেছিলাম কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আজকে ভাবছি গড়িয়াহাট যাব, একটু টুকটাক কিছু কেনাকাটির থেকেও বড় কথা একটু দেখবো সব কিছু। ওখানেতে অনেক কিছু, বেশ, হাতিবাগানে যাওয়া হলো না, তবে চৈত্র মাসের যে সেল দেয়, চৈত্র সেল দেয়, সেখানেতে দেখি কীরকম গড়িয়াহাটে কীরকম কী হচ্ছে, একবার দেখে আসবো। একটু ঘুরে এলেও মনটা ভালো লাগে, তাই জন্য ভাবছি একটু ঘুরে নিই। আর এদিকে চটপট করে কাজগুলোকে শেষ করে নিই। রান্নাঘরের কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, অল্প করে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত খেয়ে একবারে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে। এই বেরিয়ে পড়েছি, গ্যারেজে যাচ্ছি। গ্যারেজে গিয়ে এবার গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপর বেরোবো। বাইরে ভীষণ রোদ আজকে, এই কদিন দুদিন যেমন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে প্রচণ্ড রোদ। গ্যারেজে ঢুকে পড়ি।
এই বেরিয়ে পড়েছি, বেরিয়ে গাড়িতে উঠে পড়েছি। বাইরে প্রচন্ড গরম আর সেই রকম ধুলো বাইরে, এত গরম না আজকে, সত্যি পাগল ছাড়া আজকে আর গড়িয়াহাটে কেউ যাবে না। আমি একটা পাগল, সরি পাগলি, পাগলি আমার বর বললো যে পাগল ছাড়া আজকে গড়িয়াহাটে কেউ যাবে না, এত গরম। গরমেতে কোথাও ঘরে বসে থাকবো তা নয়, আজকে ইচ্ছা করছে কি করবো, একটুখানি ঘুরে আসি, চৈত্র সেলের লাস্ট দিনটা দেখে আসি কীরকম, টুকটাক যদি কিছু কেনাকাটি থাকে সেটাও করব, ওই জন্য যাচ্ছি আজকে গড়িয়াহাট। এখন এই জাস্ট আমরা গ্যারেজ থেকে বেরিয়ে বাগুইহাটির দিকে যাচ্ছি। বাগুইহাটি থেকে ভিআইপি ধরবো, ভিআইপি ধরে উল্টোডাঙ্গা ধরে ওই দিক দিয়ে যাবো আবার। এই জাস্ট দমদম পার্ক ক্রস করলাম, এখন বাজে ঘড়িতে 12:38। রাস্তা মোটামুটি ফাঁকাই রয়েছে, গরম তো, সব গাড়ি আছে প্রচুর, কিন্তু গাড়িগুলো ভালো চলছে, জ্যামে আটকে নেই কোথাও। অন্যদিন ভিআইপিতে বেশ রাশ থাকে, তা আজকে দেখছি ভালোই বেশ গাড়িগুলো যাচ্ছে। এখন এই উল্টোডাঙ্গার দিকে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম, যখন গাছের ছায়া পড়ছে তখন বেশ গাড়ির ভেতরটা আরাম লাগছে, আর নয়তো যেই বাইরে রোদটায় গাড়ি ডাইরেক্ট গাড়িটা রয়েছে না, তখন আর গাড়ির ভেতরে এসিও ভালোভাবে কাজ করছে না, এত গরম আজকে। সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনের তলা দিয়ে এখন আমরা যাচ্ছি। সামনে স্বভূমি রয়েছে, সামনে স্টেডিয়ামও আছে, আমাদের বাঁ দিকে পড়বে স্টেডিয়াম আর ডান দিকে রয়েছে স্বভূমি। হায়াতও আছে, হায়াত রিজেন্সিও আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে অল্প অল্প করে। এখন অনেকটাই চলে এসেছি, এখনো অনেকটা গড়িয়াহাট, এখান থেকে এখনো অনেকটা যেতে হবে, এখনো মোটামুটি 11 কিলোমিটার। এখন আমরা রয়েছি ওই স্বভূমির সামনেই রয়েছি, সিগনালেতে আটকে রয়েছি। মেয়ে পেছনে শুয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে, ঘুম ঘুম ভাব, ঘুমিয়ে পড়েছে কিনা জানি না, তবে ঘুম ঘুম ভাব রয়েছে। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
এই জাস্ট চিংড়িঘাটা ক্রস করছি, এখন আমরা সোজা যাচ্ছি।
ডিটেলে বলতে পারবো
মা উড়ালপুরে উঠবো কি আমরা? হ্যাঁ, মাতে উঠবো না, আমরা নিচ দিয়ে চলে যাব, মায়ের তলা দিয়েই চলে যাব আমরা।
না না, সায়েন্স সিটির পাশ দিয়ে সোজা রুবির দিকে।
আচ্ছা, সায়েন্স সিটির পাশ দিয়ে সোজা রুবির দিকে যাব, ওখান থেকে ওই দিক থেকে যাব, ওই অ্যাক্রোপলিস মল ওই দিকটা দিয়ে যাব বোধহয়, না?
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানটা দিয়ে যাব। তা এখনো খানিকটা, এখনো দেখাচ্ছে যে গড়িয়া 12 কিলোমিটার।
ওটা গড়িয়া, গড়িয়াহাট নয়,
ও, ওটা গড়িয়াহাট নয় না, ওটা গড়িয়া 12 কিলোমিটার। আর গড়িয়া কতটা হবে? কতটা হবে এখান থেকে গড়িয়া?
9 কিলোমিটার।
9 কিলোমিটার, 9 কিলোমিটার। এখন দূরে দেখতে পাচ্ছি আইটিসি রয়্যাল বেঙ্গল, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। যে জেডব্লিউ ম্যারিয়ট রয়েছে, তার পাশেই রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল। রয়্যাল তো রয়্যাল লুক, একটা দারুণ লুক। ওই যে মা ফ্লাইওভার ওদিকে চলে গেছে, উঠে গেছে, আমরা মা ফ্লাইওভারের পাশ দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর লাগছে, সকালবেলায় তো আলো রোদ পড়ছে, ঝকঝক করছে একবারে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই আইটিসি রয়্যাল বেঙ্গল, এত সুন্দর রয়্যাল লুকটা না, রয়্যাল বেঙ্গল নামটা সার্থক। এবারে বার্থডেতে না, মেয়ের বার্থডেতে একবার নিয়ে এসো তো এখানে। সায়েন্স সিটি ক্রস করলাম, কিন্তু ফ্লাইওভারের জন্য সায়েন্স সিটিটা দেখা যাচ্ছে না।
পর্যন্ত সেম টাইম আর শনিবার থাকি এই সময় নিয়ে উইকেন্ডস লাইফস্টাইল।
তবে এই অ্যাটমসফিয়ার বিল্ডিংটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না।
আপাতত রাজার সঙ্গে গল্পের আসরে ভেসে যাও, গল্পের সময় হয়ে গেছে। গানের ফেরিওয়ালা আজ কি গল্প শোনায়, আমিও রাখছি গান। ভালো থেকো।
এই যে সায়েন্স সিটিও দেখা যাচ্ছে অল্প অল্প করে। বিল্ডিং এ লেখা রয়েছে সাঁচি টাওয়ার।
সাঁচি টাওয়ার।
এই যে সামনে গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না তো ভালো করে। এই যে সাঁচি বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে আমার বরকে, আর এই নেক্সট উইক তো এই যে এই বিল্ডিংটা, এই সামনের মানডে, তার পরের মানডে থেকে এখানে আসতে হবে। এটাই ওর এইখানে হেড অফিসেই ওকে বসতে হবে। আগে বেশ বাড়ির কাছে ছিল। এই দেখো হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন, আগে বেশ বাড়ির কাছে ছিল নাগের বাজারে, কিন্তু এখন ওকে এখানে এসে বসতে হবে, যার জন্য অনেকটা দূর হয়ে যাচ্ছে, এখানে চলে আসতে হবে। এখানে এসে এখানে এখন জার্নিটাও প্রচুর হয়ে যাবে, 1 ঘন্টার ওপর তো লাগবেই। আজকের মতো ফাঁকা তো থাকবে না, অন্যদিন তো একটু রাশ তো থাকবেই অফিসের দিনে। এখন একটা কথা আমি জানতে পারলাম এইমাত্র, আমার বর আমাকে শেয়ার করলো কথাটা, যে আগে তো আমরা এই জায়গাটাকে রুবি হসপিটাল যেখানটায় রয়েছে সেখানে রুবি মোড় বলেই জানতাম। তা এখন নাকি দিশান যে নার্সিংহোম আছে ওখান থেকে অবজেকশন দেওয়া হয়েছে যে সবাই যদি রুবির নামটাই জানে তাহলে দিশান অত কেউ অত জানবে না, রুবি যেহেতু হসপিটাল রয়েছে রুবির মোড় বলেই সবাই জানে এখানটা। সেই জন্য এই জায়গাটার দিশান অবজেকশন দেওয়াতে জায়গাটার নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন এই জায়গাটার নাম হয়েছে রবি ঠাকুরের মোড়। আমি দেখাতে পাচ্ছি না, গাড়ির আড়ালে এটা আটকে রয়েছে, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, নয়তো বেশ বড় করে লেখা রয়েছে। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচুও রয়েছে ওখানেতে, তার পাশেই লেখা রয়েছে রবি ঠাকুরের মোড়। ওই যে লেখা রয়েছে দেখো রবি ঠাকুরের মোড়।
আমরা গড়িয়াহাট যাব বলে এদিক থেকে রাইট টার্ন নিয়ে নিলাম। ভিভান্তা বলে এখানে আরেকটি বড় বিল্ডিং রয়েছে, সেখান থেকে রাইট টার্ন নিয়ে আমরা এখন আবার সোজা যাচ্ছি। এই আমরা গড়িয়াহাট পৌঁছে গেছি। এখন বাজে 1:23। অনেকক্ষণ সময় লাগলো এখানে পৌঁছতে, কেন রাস্তায় কিছুটা আবার পরে জ্যাম ছিল, সিগন্যালে আটকাতে হয়েছে, তাই গাড়িও পার্কিং করে দিয়েছি। এখানে ফ্লাইওভারের নিচে গাড়ি পার্কিং করে দিয়েছি। এবার দেখি টুকটাক যা কেনাকাটির আছে সেগুলো এবারে কিনি। এই আমরা গড়িয়াহাটের এখান দিয়ে এখন যাচ্ছি। আমি নেমেই একটা স্পুন স্ট্যান্ড কিনলাম, স্পুন রাখবার জায়গা নিলাম। হ্যাঁ, এই দেখো কত টেডি রয়েছে, প্রচুর কিছু জিনিস পাওয়া যাচ্ছে। এবারে দেখে দেখে একটু ঘর সাজাবার জিনিস, একটু টুকটাক রান্নার ঘরের জিনিস সব নিতে হবে। এখানে প্রচুর কানের দুলও রয়েছে, কানের দুল কিছু নিতে হবে। দেখলেই কানের দুলগুলো দেখলে ইচ্ছে করে নিতে।
কেনাকাটি চলছে। কুর্তি 350 টাকা করে বলছে। বল, তুই বল কিছু।
দেখি আগে এই হলদেটা দেখি কি কি রং আছে একটু দেখে নিই। আমরা এখন ক্লান্ত হয়ে গিয়ে এসছি একটা রেস্টুরেন্টে, গড়িয়াহাটের ওখানেই, পদ্মাপাড়ের, কি গো
রান্নাঘর।
পদ্মাপাড়ের রান্নাঘরে খেতে এসেছি। এখানেতে অনেক কিছুই খাবার পাওয়া যায়, বিরিয়ানি, চাইনিজ সবই পাওয়া যায়। তবে আমরা অর্ডার দিলাম এখানেতে ধোসা, প্লেন ধোসা অর্ডার দিয়েছি, দই বড়া এক প্লেট আর একটা ফিশ ফ্রাই। তা এখানেতে খুব কুইক সার্ভিস, আমাদের অলরেডি ফিশ ফ্রাই চলেও এসছে। এই যে ফিশ ফ্রাই চলে এসছে। এখানে বেশ ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি আর ইলিশ বিরিয়ানি। তবে এখন গরমেতে বেলা হয়ে গেছে তো, আর এখন আমরা বিরিয়ানি খাচ্ছি না, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি বলে ধোসা খাচ্ছি। আর দই বড়াটা নিয়েছি, দই বড়াটা আমার ভীষণ ফেভারিট। তবে এগুলোর ফিশ ফ্রাইয়ের সাইজটা বেশ বড়, খুব সুন্দর ফিশ ফ্রাইয়ের সাইজটা। এই দেখো ফিশ ফ্রাইটা বেশ বড় সাইজটা। এবারে ফিশ ফ্রাইটা খেয়ে দেখি কেমন, তবে খেতেও তো মনে হচ্ছে ভালোই হবে। ভীষণ গরম, ভীষণ গরম।
দামটা জিজ্ঞেস করতে হবে, দামটা কত জানি না, জিজ্ঞেস করতে হবে।
টেস্ট ভীষণ ভালো, ভীষণ ভালো টেস্ট। ফিশ ফ্রাইটা খাচ্ছি, ভেতরেতে মাছ একদম ভর্তি মাছ রয়েছে। এই দেখো কতটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, যে ভেতরেতে মাছ কিন্তু খুব মোটাভাবে মাছ রয়েছে, একদম ক্রিস্পি সুন্দর একবারেতে।
তোমার দাম
খুব সুন্দর টেস্ট। এই যে আমাদের দই বড়াও চলে এসেছে, ঠান্ডা ঠান্ডা দই বড়া গরমেতে খুব ভালো লাগবে খেতে। ভালো, তবে একটু ঠান্ডা হলে ভালো হতো। এমনি ভালো খেতে, টেস্ট ওয়াইজ গুড, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো হতো। এই দেখো আমাদের দই বড়া, এই দই বড়া বলছি, ধোসাও এসে গেছে। দুটো ধোসা অর্ডার করেছিলাম, একটা সাম্বার রয়েছে, একটা ওই সাদা চাটনিটা রয়েছে, আর তার সাথে এমনি টক দইও দিয়েছে। সেটাও খেয়ে বলছি কেমন খেতে। কি গো ধোসাটা কেমন?
ভালো
ভালো খেতে, ধোসাটা ক্রিস্পি আছে, আমিও খাচ্ছিলাম, বেশ ক্রিস্পি।
ভালো ভালো।
এই যে
যেমন সব জায়গায় এক্সট্রাঅর্ডিনারি কিছু না, যেমন সব জায়গায়।
হ্যাঁ, এমনি আমরা তো প্লেন ধোসা নিয়েছি, যার জন্য বেশ ভালো।
হুম
তবে এক্সট্রা যেটা দেখলাম এটা দই দিয়েছে, টক দই দিয়েছে পাশে, এটা বেশ ভালো।
হুম হুম হুম।
এই জাস্ট গাড়িতে উঠলাম, এখন বাজে 4:30। আমরা অনেক কিছু শপিং করেছি, কিছু হোম অ্যাক্সেসরিজ নিয়েছি, আর দুটো হ্যান্ড পেন্টিং নিয়েছি, একটা ঘরের একটা ডাইনিংয়ের। তা বেশ দুটোই বেশ খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে। অনেক ঘুরে ঘুরে দেখার পর আবার প্রথম যে দোকানটাতে দেখেছিলাম সেই দোকান থেকেই নিলাম, কেননা ওইটা চোখে লেগে গেছিলো, তো আর অন্যগুলো ভালো লাগছিল না অত। তা আমাদের ঘরের সাথে মানানসই সাইজ অনুযায়ীও দেখতে হবে। অনেক কিছু চোখ ভালো লাগছিল, কিন্তু তার মধ্যে এটা দেখলাম আমাদের ঘরের জন্য একদম মানে পারফেক্ট হচ্ছে, তাই জন্য ওই দুটো হ্যান্ড পেন্টিং নিয়েছি, দুটো ম্যাট নিয়েছি, একটা বেডরুমের জন্য আর একটা ডাইনিংয়ের জন্য। আর কিছু টি শার্ট নিয়েছি, আমার দুটো কুর্তি নিয়েছি, বেশ ভালো ভালো কটন কুর্তি পাওয়া যাচ্ছিল। অনেক কিছু শপিং হলো। এবারে গাড়ি করে এবারে বাড়ির দিকে যাচ্ছি আবার। বেশ রাশ রয়েছে। এই তো ক্রকারি মার্কেটটা দেখো এইখানে, আমরা না উল্টো দিকে চলে গেছিলাম ক্রকারি মার্কেটটায়। এ বাবা, এইখানে তো ক্রকারি মার্কেটটা। আমাদের আর ক্রকারি মার্কেটে যাওয়া হলো না, ওদিকেও কিছু দেখেছিলাম কিন্তু সেরকম ভালো লাগেনি বলে আর এক্স্যাক্ট জায়গাটাও আমরা বুঝে উঠতে পারিনি। আমরা জিজ্ঞেস করাতে ওই সামনেই গড়িয়া, আমরা যেদিকটায় গিয়েছিলাম তা ওটা ওইখানেই বলছিল আশেপাশেতেই ক্রকারি মার্কেট, তা ওখানেতে অত ভালো লাগলো না। এবারে যখন আসছি কোন দিক দিয়ে আসছি আমি ঠিক বলতে পারবো না, কেননা হাজব্যান্ড যেদিক দিয়ে নিয়ে আসছে সেই দিক দিয়েই আসছি। তা আস্তে আস্তে দেখলাম অনেক ওখানেতে প্রচুর ক্রকারির দোকান রয়েছে। তা আমার একটু ওই ট্রান্সপারেন্ট ফ্লাওয়ার ভাস নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো না, কেননা পার্কিংও ওখানে পাওয়া যাচ্ছিল না, প্রচুর রাশ ছিল, ঠিকমতো ওখানে গাড়ি রাখা গেল না বলে আমরা বেরিয়ে এসেছি আবার। পরে একদিন আসবো বা দেখবো অন্য কোথাও থেকে পাওয়া যায় কিনা। তা এখন আমরা যাচ্ছি, এখন ওই গুরুসদয় দত্ত রোডের ওদিক থেকে আমরা যাচ্ছি। একটু ঘুরতে ঘুরতে যাওয়াও হবে আর একটু রাস্তা টাইম পাসও করা যাবে রাস্তাতে খানিকক্ষণ।
বলে মনে হয় বাদ দিয়ে।
মডার্ন হাই স্কুলের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন। কিছু এখানেতে রেনোভেশনের কাজ চলছে বোধহয়, ওই জন্য সামনেটা চাপা রয়েছে। এই যে সামনেই কোয়েস্ট মল রয়েছে, কোয়েস্ট মল আমাদের রাইট সাইডে কোয়েস্ট মল রয়েছে। কোয়েস্ট মলেও একবার এসেছিলাম, তবে তখন আর ব্লগ শুরু করা হয়নি বলে তখন তোমাদেরকে দেখাতেও পারিনি।
Queens of the Mission School. সামনে আমার মেয়ের স্কুলও একটা ব্রাঞ্চ এখানে আছে অক্সিলিয়াম কনভেন্টের। আগে একবার গিয়েছিলাম যখন কোয়েস্ট মলে এসেছিলাম যখন, তখন দেখেছিলাম, কিন্তু এখনও আসেনি, সেটা আছে কোথাও একটা এখানেতেই। সামনে হচ্ছে অক্সিলিয়াম কনভেন্ট স্কুল, খুব ছোট এটা ব্রাঞ্চটা, এই যে Auxilium Convent School, Park Circus. ওফ, মেয়ের তো দেখে আনন্দে আর প্রাণ ভরছে না, কি করবে ভেবে পাচ্ছে না, এখানেই নেমে পড়বে ভাবছে, স্কুল বলে কথা। হ্যাঁ, আমরা এখন পার্ক সার্কাস মোড়ে রয়েছি। ফ্লাইওভার ধরতে যাচ্ছিলাম, কিন্তু ওখানকার ট্রাফিক সার্জেন্ট বললেন মা ফ্লাইওভার বন্ধ আছে, আসা যাচ্ছে কিন্তু ওখান দিয়ে যাওয়া যাচ্ছে না। তাই জন্য আমরা বললেন আগের সিগন্যাল থেকে রাইট টার্ন নিয়ে নিলে আমরা বাইপাস পেয়ে যাব ওখান থেকে। তা এখন লেডি ব্রাবন কলেজের পাশ দিয়ে যাচ্ছি। লেডি ব্রাবন কলেজ আমাদের এক্স ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, ওনার ওয়াইফের কলেজ লেডি ব্রাবন, ডোনা গাঙ্গুলির কলেজ লেডি ব্রাবন। এই যে পার্ক সার্কাস ডন বস্কো পেরিয়ে গেলাম। এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে এবার একটু ফ্রেশ হই, চা খাবো। আর এখন হচ্ছে প্রথম কাজ হচ্ছে আমি যে এই ওয়ালটার জন্য না, আমি এই যে হ্যান্ড পেন্টেড যে ফটো ফ্রেমটা নিয়েছি সেটা এই ওয়ালটার জন্য নিয়েছি। এখানে অলরেডি একটা রয়েছে কিন্তু এটা খুব ছোট, ওই জন্য এটার সাথে ঠিক ম্যাচ করছে না। আর একটু বড় হলে বা একটু ডিফারেন্ট হলে ভালো লাগবে। এটা আমাদের প্রচুর দিনের, এটা আমার মেয়ে যখন হয়েছিল সেই সময়কার ফটো ফ্রেম, এটা প্রচুর দিনের এটা, যার জন্য ওইটাকে এখন লাগাবার ব্যবস্থা করব। দেখি যদি আজকে আমাদের এই নিচে একজন আছেন যিনি ড্রিল করেন, ইলেকট্রিশিয়ান আছেন একজন ড্রিল করেন, তা উনি যদি এসে করে দেন তো খুব ভালো হবে, তা এখন হয়ে যাবে। আর ঘরের জন্য আর একটা ফটো ফ্রেম নিয়েছি, ওটা একটু ছোট নিয়েছি, ওটাও দেখি যদি ওটাও লাগানো যায়, ওটাও একসাথেই হয়ে যাবে। তা সেইগুলো এখন করি, একটু ফ্রেশ হই, চা খাই, তারপরে এই জিনিসগুলোর ব্যবস্থা করব আবার। আর গড়িয়াহাট থেকে অনেক কিছু শপিং করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি শপিং করলাম। তা আগের এতে বলছিলাম যে আমি কিছু ওই মানে সংসারের খুঁটিনাটি জিনিসপত্র নিয়েছি, পাপোশ এই ওই সেই নিয়েছি, তা সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিলাম ওখান থেকে। ফটো ফ্রেমটা এখনই আমার বর খুলছে, আর তর সইছে না কখন এটাকে খুলে। এই দেখো তোমাদেরকেও দেখাই, খোলো পুরোটা খোলো।
ভালো হয়েছে কিনা তোমরা আমাকে কমেন্টে বলো কিন্তু, আমি তো আমার পছন্দ মতো নিলাম। সোজা করো দেখি কিভাবে লাগাবে, একটু দেখাও। এইভাবে, এই যে এটার লুকটা এইরকম আসবে। দেখে দেয়ালে একবার ধরবে, দেখবো কেমন লাগে। ভালো লাগছে কিনা তোমরা অবশ্যই কিন্তু জানিও আমাকে। হ্যাঁ, আমার তো খারাপ লাগছে না, মনে হচ্ছে আমাদের দেয়ালের এর সাথে ম্যাচ করে গেছে খানিকটা। আর আরেকটা যেটা ফটো ফ্রেম আছে ওটাও একটু দেখাও না গো। আর একটা ফটো ফ্রেম হচ্ছে এইটা, কিন্তু আমার বর একটা ভালো কাণ্ড করেছে। আমার বর ভীষণ শান্ত তো, ওই যে না হাত থেকে ফেলে এই ফ্রেমটার কর্নারটা অলরেডি ভেঙে ফেলেছে। তা আবার <laughs> নিজে করলো, আমার দোষ,
আমার দোষ, আমার, তুমি তো ভয় দেখালে, এরম করে খোলো ওরম করে খোলো, খুলে গেল, ব্যাস পড়ে গেল, খুলে গেছে।
আমি ভয় দেখালাম। সবসময় আমার ভয় অতিষ্ঠ একবারে, বুঝেছো তো সবাই।
টাকা ঠিক করা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, ফ্রেমটাকে চেঞ্জ করতে হবে। দেখাও এমনি দেখিয়ে এটা দাও, এটাও কেমন হয়েছে বলো।
হুম।
আমার তো বেশ ভালো লাগছে, এটাও হ্যান্ড পেন্টিং। এই দেখো, এই কুশন কভারগুলো নিয়েছি, এই কুশন কভারগুলো এখন আমি বসে বসে চেঞ্জ করছি। এই কুশন, আগের কুশন কভারগুলো পুরনো হয়ে গেছে, কেমন হয়ে গেছে, তাই একটু নতুন নিলাম। পয়লা বৈশাখ বলে কথা, বৈশাখ মাসের শুরু, তাই একটু ঘর বাড়ি আমরা যেমন নতুন জামা কাপড় পরবো, ঘর বাড়িও একটু নতুনভাবে সেজে উঠুক, ভালো লাগবে তবে তো দেখতে। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক, দেওয়ালে লাগানো হয়ে গেছে। এই সমস্ত টুকটাক কাজ আমার বরই করে দেয়, ওই নিজেই করে দেয়। যা আগে এইগুলো স্ক্রুগুলো যেগুলো লাগানো ছিল সেগুলো একটু ঠিকঠাক করে আবার ডিস্টেন্সটাকে ঠিক করে, এটা একটু বড় তো আগের ওয়াল পেন্টিংটার থেকে, ওই জন্য ওটাকে একটু চেঞ্জ করে ঠিক করে সব করে দিয়েছে। তার জন্য আমাকে আলাদা করে আর বাইরের কাউকে ডাকতে হয় না, আমার বরই করে দেয়। আর এই হচ্ছে কুশন কভার, এই নতুন কুশন কভার আজকেই পেতে দিলাম, কেননা কালকে পয়লা বৈশাখ, কালকে নতুন দিনের নতুনভাবে শুরু হবে। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলো। হ্যাঁ, এই যে দুটো, একটা ডোর ম্যাট আর একটা ঘরে রাখার জন্য এই দুটো ম্যাট নিয়েছি। এগুলো ওখান থেকেই গড়িয়াহাট থেকেই কিনে আনলাম। এগুলোকেও ওই এখনই পেতে দেবো, হ্যাঁ না কালকের জন্য আর কিছু রাখতে ইচ্ছে করছে না। নতুন জিনিস আসলেই বেশ নতুনভাবে ঘরটাকে সাজাতে ইচ্ছে করে। দেখো, আমি এখনো চেঞ্জ করে উঠতে পারিনি। এই ছুটকেটা দেখছো, এটা কিন্তু আমার বড় ভক্ত একবারে, সারাক্ষণ কাম্মা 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 আর কাম্মা। যখন আমার মেয়ে স্কুলে যায় তখন তো ওরা আস্তে আস্তে 3টে বেজে যায়, আর এই ছুটকেটা দেখো সারাক্ষণ শুধু কাম্মা আর কাম্মা কাম্মা আর কাম্মা। কাম্মার কথা শুনিস তুই? শুনিস? হ্যালো বলে দে, হ্যালো বল,
হ্যালো।
জোরে বল।
হ্যালো।
এই শুনতে পেয়েছে সবাই, সবাই শুনতে পেয়েছে, হ্যালো বলেছে। আর তোর নামটা বলে দে।
প্রিয়াংশী।
প্রিয়াংশী কি?
প্রিয়াংশী মান্না। ও কিন্তু শুধু করে শুধু কান্না নয়, ও কিন্তু ভীষণ ভালো একটা কিউট মেয়ে একটা। কোন ক্লাসে পড়িস তুই বল তো?
2।
কোন স্কুল? সল্টলেক স্কুলের ক্লাস 2-তে পড়ে। ওর যদি ম্যাম দেখে থাকেন তাহলে দেখবেন যে প্রিয়াংশী শুধু কাম্মার ঘরে এসে খেলা করে। টাটা করে দে, টাটা। এই এখন আমি এবারে ডিনার করতে বসেছি, আমরা তিনজনেই একসাথে বসেছি ডিনার করতে। আর পেছনে একটা কি মুভি চালিয়েছে, জানি না কি মুভি চালিয়েছে, একটু মুভি দেখবো। কালকে যেহেতু ছুটি আছে ওই জন্য তাড়াতাড়ি ওটারও সমস্যা ঝামেলা নেই কিছু, ওই জন্য একটু রাত অব্দি মুভি দেখলেও কোনো অসুবিধা হবে না। আজকে আমার ডিনার দেখো, এই ডিমের অমলেট, লাউ বড়ি দিয়ে তরকারি, আর কালকে নীলষষ্ঠী ছিল বলে লুচি আলুর দম করেছিলাম আর ছোলার ডাল করেছিলাম, সেই আলুর দম খানিকটা রয়ে গেছে, আলুর দম আর আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা আর ডাল আছে। এই হচ্ছে রাত্রিরের ডিনার। আর কালকে পয়লা বৈশাখ, তাই জন্য আগাম সবাইকে জানিয়ে রাখলাম পয়লা বৈশাখের শুভেচ্ছা, আর বড়দের প্রণাম জানালাম, ছোটদের ভালোবাসা জানালাম। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে আগামী একটা ব্লগেতে। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, দেখতে থেকো। আর আজকের মতো শুভরাত্রি।